নিয়ে ইতিপূর্বে সকল সরকার আশ্বাস দিয়ে গিয়েছে, কিন্তু বারবার আমরা বঞ্চিত হয়েছি। আমাদের এই পদ্মা সেতু চালু হওয়ার পরে ভাঙ্গা থেকে বরিশালের যে সেই ব্রিটিশ আমলের যে রাস্তা, সেই রাস্তা এখনো পড়ে আছে। ওই রাস্তায় প্রতিদিন মানুষ অ্যাক্সিডেন্ট হচ্ছে। প্রতি বছরে তিনশো প্লাস মানুষ আমাদের এই ভাঙ্গা থেকে বরিশালের এই রোডে মারা যাচ্ছে। বরিশালের অন্যতম একটি পর্যটন খাত হলো কুয়াকাটা। কুয়াকাটা কক্সবাজারের পরেই এর স্থান, কিন্তু এই পর্যটন খাত ডেভেলপমেন্টে সরকারের তেমন কোনো প্রতিশ্রুতি নেই। এর আগে শুনেছিলাম যে বরিশালের ছয় লেনের রাস্তার কার্যক্রম শুরু হবে, কিন্তু ইদানিং আপনাদের মাধ্যমে জানতে পেরেছি উক্ত কাজটি স্থগিত হয়ে আছে। উক্ত কাজটি যেন অতি দ্রুত চালু করা হয়, আমরা সেই দাবি জানাচ্ছি। এছাড়া আরো দাবি জানাচ্ছি, চীন সরকারের সহায়তায় বাংলাদেশে তিনটি হাসপাতাল নির্মিত হবে। ইতিমধ্যে একটি রংপুরে করার সিদ্ধান্ত হয়েছে, তিনটে আর বাকি দুইটি থেকে একটি যেন অবশ্যই বরিশালে করা হয়, সেই দিকে আমরা সরকারের দিকে আবেদন জানাচ্ছি। আপনাদের মাধ্যমে আজকের দাবি দেওয়া আমরা সরকারের কাছে পৌঁছে পৌঁছে দিতে যাচ্ছি। আর আজকের আমাদের প্রধান অতিথি মহোদয়, তিনি আমাদের সম্পর্কে বরিশালের যত দাবি দেওয়া আছে সেগুলো সম্পর্কে তিনি বলবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।